কখনো কি দেখেছেন বা খেয়েছেন সেমাইয়ের এই ক্রিম সন্দেশ? যদি সেমাইয়ের এই ক্রিম সন্দেশ না খেয়ে থাকেন তবে আজই আমার রেসিপিটা দেখে বানিয়ে নিন। আর সামনে যেহেতু ঈদ, সেহেতু ঈদে এরকম একটা সেমাইয়ের রেসিপি করে আপনার প্রিয়জনদেরকে খাওয়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সেমাইয়ের একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি বনফুলের লাচ্ছা সেমাইটা নিয়েছি। আর একটা প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণে তরল দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি আমি ছানা। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। গুঁড়া দুধটা দিলে যে কোনো ডেজার্ট বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে আমি ইউজ করছি মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। আপনারা এখানে চাইলে চিনিটাও ইউজ করতে পারেন, বাট কনডেন্স মিল্কটা ইউজ করলে টেস্টটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। তো জাল করে নেওয়ার পরে দেখবেন যে এভাবে গাঢ় হয়ে আসছে। যখন এটা একদম টেনে যাবে আর গাঢ় হয়ে আসবে তখন এই ক্রিমটাকে নামিয়ে নেবেন। এখন আরেকটা প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে তার মধ্যে লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইটা দিয়ে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখানে আমি ইউজ করছি কনডেন্স মিল্কটা। কনডেন্স মিল্কটা দিয়ে লাচ্ছা সেমাইটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এখন লাচ্ছা সেমাইয়ের ক্রিম সন্দেশটা তৈরি করে নেওয়া যাক। তো এখানে আমি একটা বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি যেই সেমাইটা রেডি করেছিলাম সেই সেমাইটা। সেমাইটা দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে এভাবে চেপে চেপে একটা শেপ করে নিতে হবে। শেপটা দেওয়া হয়ে গিয়েছে, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেপটা এরকম গোল হবে। এখন আবার বাটিতে আমি একটু সেমাই নিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। এখন এটা চেপে চেপে দেওয়ার পরে যে ক্রিমটা রেডি করেছিলাম সেই ক্রিমটাও দিয়ে দিচ্ছি। ক্রিমটা ভালো করে সেমাইয়ের উপর স্প্রেড করে দিচ্ছি। তারপর যে সেমাইটা আগে রেডি করেছিলাম সেই সেমাইটাও দিয়ে দিচ্ছি। দেখেন আমার কিন্তু লাচ্ছা সেমাই ক্রিম সন্দেশ রেডি। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা ইউনিক আর কতটা ইয়ামি লাগছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর সামনেই যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদে আপনারা আপনাদের প্রিয়জনকে সেমাইয়ের এই নতুন রেসিপিটা করে খাওয়াতে পারেন। আর বাসায় অবশ্যই অবশ্যই একবার হলেও এই লাচ্ছা সেমাইয়ের ক্রিম সন্দেশটা ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা ট্রাই করে আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ঈদে অবশ্যই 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 এই রেসিপিটা ট্রাই করে প্রিয়জনদেরকে খাওয়াবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন এইটা কিন্তু দেখতে অসম্ভব মজার হয়ে যায়, আর এটা কিন্তু খেতে তার চাইতে আরও বেশি মজার। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।